আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন যে কন্টেন্ট ক্রিয়েটর সাব্বির ভাই গরুর বাজারে চলে আসছেন যে গরু নেওয়ার জন্য। তো আমরা সাব্বির ভাইয়ের সাথে কথা বলবো যে উনি এখন পর্যন্ত কোনো গরু দাম দর করেছে কিনা। তো আসসালামু আলাইকুম সাব্বির ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা দেখতে পাচ্ছি যে আপনি একজন ভালো মানের কন্টেন্ট ক্রিয়েটর, তো চলে আসলেন বাজারে, বাজারে গরু দেখার পর কেমন লাগতেছে?
এই তো ভাই, আলহামদুলিল্লাহ, মানে সবচেয়ে বেশি ভালো লাগতেছে যে আমাদের অষ্টগ্রাম বড় বাজারে এত বিশাল বড় একটা গরুর হাট বসছে। তো আমরা যারা অষ্টগ্রামবাসী, আমাদের জন্য সেটা সুখবর। তো গরু দেখতে আসছি, বাট অনেকক্ষণ যাবত ঘুরতেছি, দেখতেছি, ভালো লাগতেছে, অনেক সময় দামে মিলতেছে না, এরকম ভাবে এখন অবধি তেমন একটা দামাদামি হয় নাই, বাট পছন্দ হইতেছে না তেমন একটা, কিন্তু দেখতেছি এখন।
তো আসলে যে আমাদের হাওর অঞ্চলের যে গরুগুলি কেমন হয় তা যদি দর্শকের উদ্দেশ্যে একটু বলতেন যে হাওরের গরুগুলি কেমন, আপনার দেশি গরুর মধ্যে কেমন ভালো হয়?
দেশি আর বিদেশি বলতে গেলে দেশি গরুর গোস্ত খাওয়ার মধ্যে আলাদা একটা টেস্ট আছে, আর যেগুলো ফার্মের বলেন, বিদেশি বলেন, এগুলা খাওয়ার মধ্যে আলাদা একটা টেস্ট আছে, আর যেটা আমি মনে করি। সো এক একজনের রুচি এক এক রকম, কিন্তু আমার কাছে কেন জানি মনে হয় যে আমাদের দেশি গরুর স্বাদটাই অন্যরকম। তো আমি ডিসাইড করতেছি যে দেশি গরুই যেন একটা কোরবানি দিতে পারি এবার।
আসলে গরুর বাজার এটা অনেকদিন যাবত আমরা অষ্টগ্রাম গরুর বাজার, গরুর হাট, এটা আমরা কিনতেই আসি মূলত, তো কেনার সময় কিনতেই আসছি। মোটামুটি খুব ভালো সাইজের গরু দেখা যাচ্ছে এখানে, দামও মোটামুটি ইনশাল্লাহ অন্য বছরের তুলনায় এবছর ভালো।
তো আসলে বাজারের এবার যে গরুর দাম কেমন, বাড়তি নাকি কম?
মোটামুটি নিয়ন্ত্রণে আছে, এত বাড়তিও না, এত কমও বলা যায় না, কারণ একটা গরু একটা লালন পালন করতে অনেক খরচপাতি আছে, সব জিনিসের দাম বাড়তে, তুলনামূলক একটু বেশি হবে, তারপর অন্য বছরের তুলনায় এবার মোটামুটি নিয়ন্ত্রণে আছে।
তো আচ্ছা, আমরা একটু আপনার কাছে জানতে চাই, দর্শকের উদ্দেশ্যে জানতে চাই, তো আসলে আপনি কোনো গরু নিয়েছেন এই বাজার থেকে, নাকি দাম টাম করা হয়েছে এই পর্যন্ত?
আসলাম, গতকালকে আসছিলাম, আমরা নিব আর কি, একটা ধারণা করতে আসছি আর কি। আর গরুটা মূলত আসলে ঈদের 2 দিন, আজকে তো মঙ্গলবার, এই 2 দিন আগ থেকে পর্যাপ্ত পরিমাণ বেচা কেনা হবে, এখন মোটামুটি সবাই দেখাশোনার মধ্যে আছে আর কি।
তো আসলে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আমরা দেখতে পাচ্ছি যে কিশোরগঞ্জ অষ্টগ্রাম যে কোর্ট বিল্ডিংয়ে যে বাজারটি অবস্থিত, সেই বাজারে আপনি আসছেন, গরু কি এই পর্যন্ত কোনো দাম দর করেছেন?
না, গরু এই পর্যন্ত দেখতেছি, দেখার পরে চয়েস হবে, তারপরে কেনার আশা রাখি আর কি।
তো আসলে এই যে অষ্টগ্রাম যে হাওরের যে গরুগুলি আপনাদের চাহিদা অনেকেরই বেশি, যে যারা শহরের বাইরে যারা আছেন ওনারা আসলে দেশি গরু অনেকেই খুঁজেন যে অরিজিনাল দেশি গরু আমরা নিতে চাই। তো আসলে আমাদের যে অষ্টগ্রাম বাজারে যে গরু দেশি গরুই অধিকাংশ বেশি দেখা যাচ্ছে।
আসলে আমাদের এলাকা কৃষি প্রধান এলাকা, এখানে কৃষকরা অনেক শ্রম দিয়ে গরুগুলাকে লালন পালন করে। আসলে আমাদের এলাকায় যে সমস্ত গরু উঠেছে, বিশেষ করে ষাঁড় গরু, এগুলা দেখতে অনেক সুন্দর, দেশি প্রজাতির। তো এখানে আসলে যারা দেশি গরু কিনতে চান, ওনারা যদি আমাদের এলাকায় আসে, আসলে ওনাদের পছন্দ হবে, ওনাদের চাহিদা মতো গরু কিনতে পারবে, এটা আশা রাখি।
তো আমরা তো জানি যে আসলে গ্রাম অঞ্চলের যে গরুগুলি থাকে সেই গরুগুলিতে আসলে ঘাসের বেশি অংশ হয়, মেডিসিন খুবই কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এলাকা আসলে হাওর এলাকা আছে তো, অনেক বড় হাওর এলাকা। এখানে আমাদের কৃষকরা যারা আছেন ওনারা অনেক শ্রম দিয়ে ঘাস খাওয়ান। আসলে ঘাসের উপরে নির্ভরশীল। অনেকে অনেক প্রযুক্তি ব্যবহার করে, কিন্তু আমাদের বাটি এলাকা মূলত ঘাসের উপর অনেকটা নির্ভরশীল।
গরু এমনি দেখতে আসছি, একটু বাজারটা দেখলাম, এটা ভালো লাগে, এই কারণে দেখতে আসছি।
তো গরু কেমন বিক্রি হচ্ছে এই বাজারে আপনারা দেখছেন?
এখনো তো ঈদের 5 দিন আছে আর কি, তো মোটামুটি বাজারের অবস্থা ভালোই, অনেকে গরু টরু কিনতেছে, মোটামুটি হইতেছে। ঈদের 2 দিন আগে বেচা কিনা আরো বাড়বে আশা করা যায়। অনেক কাস্টমার আছে যারা গরু দেখতেছে, পছন্দ করতেছে, হয়তো বা ঈদের 2 দিন আগের থেকে ওরা গরু কিনবে।
তো এখন এই পর্যন্ত কি কোনো গরু বিক্রি হচ্ছে?
আর সব হ্যাঁ, গরু বিক্রি হইতেছে, মোটামুটি গরু বিক্রি হইতেছে। আর ব্যাপারটা হচ্ছে যদি আবহাওয়া ঠিক থাকে, এখন তো বৃষ্টির সিজন, আবহাওয়া যদি সবকিছু মিলে ঠিক থাকে ইনশাল্লাহ এই যারা কৃষক আছে, যারা গরু বিক্রি করতে আসছে, তারা একটা ভালো ফলাফল পাবে।
তো আসসালামু আলাইকুম রিয়াজ, আপনারা দেখতেই পারছেন যে আসলে যে পশুর জন্য সুব্যবস্থা নেওয়ার জন্য চলে আসছেন আমাদের যে অফিসারগণ রয়েছেন। তো আমরা অফিসারের ভাইয়ের সাথে আমরা কথা বলবো যে আসলে ওনারা কি সুব্যবস্থা নিচ্ছেন যে পশুর জন্য। আসসালামু আলাইকুম ভাই, যদি একটু আমাদের দর্শকের উদ্দেশ্যে বলতেন, ব্যাপারীর উদ্দেশ্যে বলতেন যে আপনারা কেমন ট্রিটমেন্ট করছেন যে গরুদেরকে।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমরা উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল অষ্টগ্রামের পক্ষ থেকে ভেটেরিনারি মেডিকেল টিম এই পশুর হাটে আসছি। বিশেষ করে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে কোনো পশু অসুস্থ আছে কিনা বা কোনো পশুর স্টেরয়েড বা হরমোন জাতীয় খাবার খাওয়াইয়া, নিষিদ্ধ ওষুধ খাওয়াইয়া তাদেরকে মোটা তাজাকরণ করছে কিনা, এগুলা চেক করা এবং কোনো অসুস্থ গরু থাকলে কর্তৃপক্ষের মাধ্যমে অসুস্থ গরুটাকে এই পশুর হাট থেকে সরিয়ে দেওয়া বা আলাদা করে ফেলা, এটা হলো আমাদের মূল উদ্দেশ্য।
এবং তাৎক্ষণিকভাবে যদি কোনো পশু অসুস্থ হয়ে যায়, প্রাথমিক চিকিৎসার জন্য ব্যবস্থা আমাদের সাথে আছে। তো সরকারিভাবে আমরা প্রাণী সম্পদ দপ্তরের মাধ্যমে ভেটেরিনারি মেডিকেল টিম আমাদের পশুর হাটগুলোতে কাজ করতেছে এবং কোরবানির আগ পর্যন্ত প্রতিটা হাটে এটা আমাদের সারা বাংলাদেশের মতো আমাদের এই অষ্টগ্রাম উপজেলাতেও এটা চলমান থাকবে। তো সবাইকে ধন্যবাদ, আমরা সেই উদ্দেশ্যে এখানে আসা।
আসসালামু আলাইকুম। আসলে আমরা আজকে 5 দিন যাবৎ অষ্টগ্রাম বড় বাজার পশুর হাটে আমাদের প্রাণী সম্পদ পক্ষ হইতে আমার স্যার আরেকজন আছে, আমার সহকারী ভাই ইয়াসিন ভাই, আমরা দীর্ঘদিন ধরে ঘোরাফেরা করে যা দেখতেছি যে আসলে অষ্টগ্রামের বেশিরভাগ গরু হাওরের প্রাকৃতিক ঘাস খেয়ে তাদের শরীর স্বাস্থ্য সুস্থ সবলই আছে। এই পর্যন্ত আমরা মেডিকেল টিম ঘুরে কোনো রোগাক্রান্ত এবং কোনো স্টেম হরমোন জাতীয় কোনো মেডিসিন খাওয়াইয়া কোনো গরু তুলছে কিনা চেক করতেছি, এগুলো কোনো কিছু পাওয়া যায় নাই। আর তুলনামূলকভাবে বেচা কিনা মোটামুটি চলতেছে। তো এই বছর অন্য অন্য বছরের তুলনায় গরুর দাম একটু কম, যে কারণে কৃষকের মনে একটু অশান্তি। গরুগুলো যা নিয়েছে বেচা কিনা খুব সীমিত আকারে চলতেছে। জি, আসসালামু আলাইকুম।
এখন পর্যন্ত খালি বাজারে ঢুকছি, তবে আজকের কোরবানির হাটে গরু বাছুরও দেখা যাইতেছে, গৃহস্থে ফালছে, সুন্দর সুন্দর গরু আইছে। বাজারের বাইলটাইলও ভালোই, এই 1 লাখ 50, 60, 70 এই ধরনের গরু 2 লাখ পর্যন্ত উর্ফের গরু বাজারে আসছে। তবে আমরা মনে করি যে অন্য অন্য বছর থেকে এই বছর গরুর হাট বাজার বাইলে আছে এবং যারা গৃহস্থ আছে তারা গরু কিনতে তারার ইচ্ছা আছে এবং গরু বাছুর তারা পছন্দ করতেছে এবং পর্যন্ত বেচা কিনি আরম্ভ করছে না।
তো আপনি কি কোনো গরু দাম করছেন যে কোনো গরু?
আমি গরু আজকে বাজারও দাম 1.5 লাখ, 2 লাখ 40 পর্যন্ত আমি দাম করছি আজকে গরু।
তো মানে হয় নাই এখন পর্যন্ত?
এখন পর্যন্ত হয় না।
আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের হাওর মিডিয়াকে টাইম দেওয়ার লাগতেছে।
হ্যাঁ, ভালো লাগতেছে মোটামুটি।
তো এখানে গরু কি দেখা হয়েছে আডেল?
হ্যাঁ, দেখতেছি, দেখে পরে চয়েস করে নিব একটা। দামও মোটামুটি রিজনেবল আছে, গতবারের চেয়ে একটু কম আছে।
তো গরু কি এক একটা দাম হয়েছে যে কোনো গরু?
আসতেছি, দেখবো আস্তে আস্তে, ধীরে সুস্থে পরে কিনবো।
আপনার যে কালো গরুটি খুবই মুডা, খুবই স্বাস্থ্য ভালো, খুবই চিকচিকা কালার, তো এই গরুগুলির আসলে আপনি কি কি খাওয়াইছেন?
হাওরের ঘাস খাওয়াইছি।
হাওরের ঘাস খাওয়াইছেন। তো এই গরুগুলি কি আপনার এক একটা গরু কত কেজি ওজন হবে?
এই 4 মণ, 3.5 মণ।
4 মণ, 3.5 মণ। তো আপনি এক একটা গরু কত টাকা চাচ্ছেন কৃষকের কাছ থেকে?
প্রায় 40, 30।
1 লাখ 40, 30। আচ্ছা, আমাদেরকে একটু দেখাইবেন যে 1 লাখ 40 কোনটা, 30 কোনটা, একটু দেখাইবেন আর দিয়া। আচ্ছা, আমরা ভিউয়ার্স, আমরা এখন দেখবো যে ভাইজানে কোন গরুটি কত টাকা বিক্রি করে আর কোন গরুটির ওজন কত কেজি হবে, আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নিব। তো ভাই, আসলে এই গরুটা আপনি কত কেজি বলছেন, কত কেজি হবে?
4 মণ, 4 মণ।
এটা 4 মণ হবে। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পারছেন যে দেশি গরু, দেশি না হলে যে, এটা কি দেশি না? এটি দেশি একটি গরু, 4 মণ ওজনের। তো ভিউয়ার্স, আপনারা, আমরা যে ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবো যে উনি এটা ফিক্স দাম কত হলে বিক্রি করবো, আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। আপনি এটা ফিক্স দাম বলবেন যে কত টাকা হলে বিক্রি করবেন?
40,000, 1 লাখ।
1,40,000 বিক্রি করবেন। একটু কমে নিতে পারবেন না?
কমে যদি কিছু বেচা লাগে তো বেচতে পারে।
মানে একদম ফিক্সড দাম বলেন যে কত টাকা হলে বিক্রি করতে পারবেন? 1 লাখ 30, এর নিচে আর পারবেন না। তো আসলে এরা নিজের ঘরের গরু বলে আসলে গরুগুলি খুব মায়া করতেছে যে আসলে। আচ্ছা ভাইজান, আপনি যদি এর কমে একটু বেচেন তাহলে আমি দর্শকের উদ্দেশ্যে যে আমার অনলাইন বন্ধুরা আছে যে ওনারা অনেকের আমরা গরু দিয়েছি যে অনলাইনের মাধ্যমে, যদি আপনি গরু এটা বিক্রি করেন, আপনি একটা ফিক্সড দাম বলে আপনার নাম্বারটা একটু কষ্ট করে বলে দেন।
01931608854।
আপনার ফিক্সড দামটা কিন্তু বলা হইল না।
30,000।
তো ভিউয়ার্স, উনি ওনার গরুটা 1,30,000 টাকা বিক্রি করবে। যদি আপনাদের পছন্দ হয় তাহলে গরুটা আপনারা নিতে পারবেন, যে কিশোরগঞ্জ অষ্টগ্রাম আড়ারপাড়ের বাসিন্দা উনি। আসসালামু আলাইকুম ভাইজান, আমরা দেখতে পাচ্ছি যে আপনার একটি বিশাল বড় সাইজের ষাঁড় নিয়ে আসছেন বাজারে। তো কালো কসকসা ষাঁড়, এই ষাঁড়ের জাতটা যদি একটু দর্শকের উদ্দেশ্যে বলতেন।
আসসালামু আলাইকুম। আমার জাত হলো আপনার ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। তো এটার ওজন কত টাকা, কত কেজি হবে?
5 মণ 10 কেজি, যেটা শক্ত কাঠ যেটা, 5 মণ 10 কেজি।
5 50 কেজি বলতে মানে?
5 মণ 10 কেজি।
ও, 5 মণ 10 কেজি।
5 মণ 10 কেজি।
5 মণ 10 কেজি আপনি কত টাকা চাচ্ছেন বিক্রি করার জন্য?
দাম বিক্রি করা যাবে 1,85,000 টাকা।
আপনি ফিক্সড দাম বলেন একটা, কত টাকা হলে বিক্রি করে দিবেন?
দাম ধরেন আপনার 1 লাখ 70।
1 লাখ?
1 লাখ 70।
1,70,000 টাকা হলে আপনি বিক্রি করে দিবেন। আর আপনি বেচার দাম কত?
এর ভিতরে হইলে আপনার ওই উজান বাচ্চার কিছু হইলে আছে যাক।
মানে একদম ফিক্সড 1,70,000 টাকা হলে বিক্রি করবেন। তো আপনার এই যদি মোবাইল নাম্বারটা একটু দর্শকের উদ্দেশ্যে বলতেন।
মোবাইল নাম্বারটা
যদি মোবাইল নাম্বার না থাকে আপনার এলাকার ঠিকানা।
আছে, 0193 11 57 458।
0193 11 57 458। তো ভিউয়ার্স, আপনারা দেখতেই পারছেন যে এই ভাইজানের গরুটি আসলে বিশাল বড় একটি গরু, কালো পিজিএম সাইজ। সেই গরুটি আসলে যদি আপনারা নিতে পারেন, তাহলে ওনার সাথে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে নেবেন যে আপনারা যদি বাইরের থেকে অর্ডার করেন, যারা ধরেন কিশোরগঞ্জ, ঢাকা দিকে অনেকে গরু, আপনারা গ্রামের গরু খুঁজেন, তো এই গরুটা আপনারা নিতে পারেন। ভালো একটা সাইজের গরু আছে এখানে, সেই গরুটা আপনাকে আমি একটু ভালোভাবে দেখাই। আসলে এদের খান ঠাকুর দিঘির পাড়ের যে, অষ্টগ্রাম খান ঠাকুর দিঘির পাড়ের যে ভাইজান, উনি আসলে হাওরের মধ্যে যে গরুগুলি চাষ করে সেই গরুগুলি আপনাদেরকে আমি দেখানোর জন্য চেষ্টা করব।
তুমি কয়টা ছাগল নিয়ে আসছো?
আমি তিনটা ছাগল নিয়ে এসেছি।
তো তিনটা ছাগল, এটা কি দেশি ছাগল নাকি করস?
দেশি, দেশি।
এই এক একটা ছাগল কত কেজি ওজন হবে?
এই 10 কেজি, 12 কেজি ওজন হবে।
তো কত টাকা করে বিক্রি করতে চাও?
হ্যাঁ, আনছি, দাম দর হচ্ছে, দাম দর বুঝে বেচবো।
দাম কি হয়েছে এক একটা?
এই দাম একটি 10,000 টাকা হয়েছে আপনার, আর কিছু চাচ্ছি। এই
ছাগল কি বিক্রি করছেন এক একটা?
না, বিক্রি হয়েছে না।
বিক্রি হয়েছে না। দাম দর হয়েছে?
খালি দাম দর হয়েছে, এই বোঝাপড়া করে বেচবো।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন যে বিশাল বড় একটি অস্ট্রেলিয়া গরু নিয়ে আসছে সে অষ্টগ্রাম কোর্ট বিল্ডিংয়ের হাটে। তো গরুটি আসলে বিশাল আকারের। ও, এই যে আপনাদের সাথে যদি কিছু আলোচনা করি, সেই আলোচনা করার উদ্যোগ আপনারা যদি মনে করেন ভালো, তাহলে অবশ্যই অনলাইনের মাধ্যমে আপনারা গরু অর্ডার করতে পারবেন, দেখতে পারবেন, কথা বলে নিতে পারবেন। ভিউয়ার্স, আমরা এখন কথা বলবো ব্যাপারী ভাইয়ের সাথে, ওনার গরুটিকে আসলে কিভাবে লালন পালন করা হয়েছে আর কত টাকা রোজ গরুটা তলে খরচ করতে হয়, ওনার সাথে আমরা কিছু আলোচনা করব। আসসালামু আলাইকুম ভাইজান, আপনি কেমন আছেন?
ভালো আছি।
তো আসলে ভাইজান, আমরা আসলে জানতে চাই যে আপনার এই গরুটি কত টাকা হলে আপনারা বিক্রি করতে চান?
গরুটা আমি আড়াই হইলে বেচিলাম।
মানে 2.5 লক্ষ টাকা হলে বিক্রি করবেন।
জি।
তো আসলে এই গরুটাকে আপনি কি কি খাওয়াইছেন?
গরু ভাই অনেক জাতের খাওয়ান খাওয়াইছি ভাই, যা কিছু খাওয়ান আছে গরুর আইটেম সবটাই খাওয়াইছি।
তো আপনার এই গরুটা কত মণ ওজন হবে?
গরুটা 700 কেজি, 800 কেজি ওজন হবে।
700 কেজি বা 800 কেজি ওজন হবে। তো আপনার এই গরুটা আপনি চাচ্ছেন 2.5 লক্ষ টাকা। আপনি আসলে যদি দর্শক ভাইরা অনলাইনের মাধ্যমে অর্ডার করে বা দেখতে চাই, নিতে চাই, তাহলে আপনি ফিক্সড দাম একটা বলেন যে কত টাকা হলে বিক্রি করে দিবেন?
সরাসরি আইলে আমি আড়াই কেজি যদি পার্টি পছন্দ হতে এর মধ্যে কথাবার্তা নতুন করে।
তাহলে আপনি আপনার একটু নাম্বারটা যদি দর্শকের উদ্দেশ্যে বলে দেন।
নাম্বারটা 01969322262।
তো ভিউয়ার্স, আপনারা ভাইয়ের সাথে আমরা কথা বলে জেনে নিলাম যে আসলে আমার আইডিয়া হয় না যে এটা 800 কেজি হবে। তারপরে ওনার সাথে আপনারা যদি পছন্দ হয় তারপরে আপনারা কথা বলে নিতে পারেন যে ওনার গরুটি আসলে এমনিতে এই হাটের মধ্যে যে সেরা গরুটা আমি দেখতে পাচ্ছি যে শুরু গরুটা আসলে আপনাদেরকে যদি একটু ঘুরিয়ে দেখায়, আসলে বিশাল সাইজের একটি গরু এখানে রয়েছে। তো ওনার নাম্বার দিয়ে, নাম্বারের সাথে আপনারা কথা বলে ওনার সাথে আপনারা কন্ট্যাক্ট করে আপনারা এই গরুটা নিতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ব্যাপারী ভাইয়ের সাথে কথা বলবেন।